আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি দেশ টেক্সটাইলে, দেখাবো জামদানি শাড়ি কালেকশন। তো সামনে ঈদ আসতেছে, যে কোনো অকেশনে জামদানিটা খুব চলে। আর যে কালারগুলো দেখাবো এগুলো টিনেজার থেকে শুরু করে মিডল এজে যারা আছেন আপুরা তারাও পড়তে পারবেন, এবং সিনিয়র আপু যারা আছেন তারাও পড়তে পারবেন। খুবই সুন্দর। তো আমি আমার ব্যাকগ্রাউন্ডও কিন্তু দেখতে পাচ্ছেন দুইটা, ভাইয়ার ব্যাকগ্রাউন্ডও কিন্তু দেখতে পাচ্ছেন দুইটা সুন্দর সুন্দর শাড়ি ডিসপ্লে করা আছে। আমরা আগে আপনাদেরকে শাড়ির কোয়ালিটি সম্পর্কে বলবো, এরপর আমরা আপনাদেরকে দামটা বলে দিব। আজকে কোথায় চলে এসেছি সেটা একটু বলে দিই। দেশ টেক্সটাইল, দেশ টেক্সটাইলের এই যে সুন্দর সুন্দর যে শাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। তো আমাদের সাথে আছে হচ্ছে ভাইয়া, আমাদের সাথে আছে হৃদয় ভাইয়া।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
প্রাইসটা আমরা একটু বলবো শাড়িগুলার
এগুলো হচ্ছে মসলিন জামদানি, মসলিন জামদানি এগুলো সম্পূর্ণ হোলসেল প্রাইসে পাবেন আমাদের কাছ থেকে চব্বিশশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায় এই শাড়িগুলো আপনাদের প্রত্যেকটা শাড়ি চব্বিশশো পঞ্চাশ টাকা এগুলো।
চব্বিশশো পঞ্চাশ। মানে এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি কি চব্বিশশো পঞ্চাশ? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো হাতেও অনেক বিশাল বড় সাইজের এবং কি হোল বডি কাজ করা, আর ব্লাউজেও এক্সট্রা কাজ করা আছে। এই যে এটা ব্লাউজের হাতে কাজ কাজটা থাকবে, এই ব্লাউজের কাজটা এটা এরকম অসংখ্য ডিজাইন এবং অসংখ্য কালার আছে। আমি একটা করে একটা একটা করে দেখাচ্ছি, আপনাদের পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই ঘরে বসে নিয়ে নিতে পারবেন আমাদের শাড়িগুলো।
দেখেন শাড়িগুলোর কালারগুলো অনেক সুন্দর। আমি প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে দেখাবো।
হুম,
এই দেখেন এটা একটা শাড়ি, যার এটা ভালো লাগবে দয়া করে একটা ছবি নিয়ে নেবেন।
এই যে
আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি। এরপরে দেখাচ্ছি আরেকটা কালার, এই কালারটাও কিন্তু বেশ সুন্দর।
এই এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, কালারও খুব সুন্দর।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা, প্রত্যেকটারই কিন্তু ডিজাইন কিন্তু আলাদা। দেখেন কি সুন্দর। প্রাইসটা বলে দেই
চব্বিশশো পঞ্চাশ টাকা অনলি।
চব্বিশশো পঞ্চাশ। আরেকটা দেখাচ্ছি, এটাকে অনেকে ঘি কালার বলে।
হুম, ঘিয়া কালার,
হুম, ঘিয়া কালার।
কেউ বিস্কিট কালার বলে।
হুম, যার ঘি পছন্দ সে ঘি বলে, যার বিস্কিট পছন্দ সে বিস্কিট বলে।
এই যে হুম,
আচ্ছা যাই হোক, হ্যাঁ খুব সুন্দর কাজের।
গর্জিয়াস কাজের, খুব সুন্দর।
এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
সেম চব্বিশশো পঞ্চাশ টাকা অনলি।
চব্বিশশো পঞ্চাশ। এটা হচ্ছে চব্বিশশো পঞ্চাশ। আমি এরপর দেখাচ্ছি, ওয়াও, এটার আঁচলের কাজটা অনেক সুন্দর।
এই
দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, আঁচলটা দেখলে কিন্তু ভালো লাগতেছে। এটার প্রাইস কত আসবে ভাইয়া?
সেম চব্বিশশো পঞ্চাশ টাকা অনলি।
চব্বিশশো পঞ্চাশ।
প্রত্যেকটা এটা কিন্তু পেঁয়াজ টাইপ, পেঁয়াজ কালার type,
হুম, পেঁয়াজ colour, প্রতিটা কালারই একেবারে uncommon colour, English colour.
English colour না, বাংলা কালার না।
হ্যাঁ না,
যাই হোক, ইংলিশ কালার ভাইয়া যেহেতু বলছে, ভাইয়ার কথাই ঠিক, এটা ইংলিশ কালার। তো এটার প্রাইস হচ্ছে মাত্র চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ টাকা অনলি,
মানে এগুলো একটু লাইট প্যাস্টেল টাইপ কালারগুলো, একদম ডার্ক না। আর এই ধরনের স্নিগ্ধ কালারগুলো কিন্তু আপুরা অনেক পছন্দ করে। জামদানি প্যাটার্নের এই শাড়িগুলো কিন্তু দারুণ। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটাও কিন্তু একটু টিয়া টাইপ কালার, খুব সুন্দর লেমন টাইপ। ওয়াও, এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে জমিন। প্রাইস আসবে কত ভাইয়া?
চব্বিশশো পঞ্চাশ টাকা অনলি।
চব্বিশশো পঞ্চাশ টাকা অনলি। আমরা নেক্সট শাড়িটা দেখাবো। এটা তো দেখতেছেন প্লেন, এটা একটা কন্ট্রাস্ট আছে, এত সুন্দর। আমি এটা দেখাচ্ছি, এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইজিং হচ্ছে, এটা মনে হয় ঘিয়া কালারটার আরেকটা কালার, ঘিয়া ডিজাইনটার আরেকটা কালার।
আরেকটা কালার, হ্যাঁ ডিজাইন কিছুটা কিছুটার মিল আছে আর কি।
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ টাকা অনলি।
আমরা নেক্সট কালেকশন দেখাবো। এটা হচ্ছে আরেকটা ঘিয়া কালার, ওইটার এটার প্যাটার্নের মধ্যে চেঞ্জ আছে আর ডিজাইনের মধ্যে চেঞ্জেস আছে।
এটা একটু কন্ট্রাস্ট আছে, ওইটা পুরো সেম সেম ছিল, এটা কন্ট্রাস্ট।
আমি একটু দেখাচ্ছি। এটা আবার একটু আমি তো দেখতেছি একটু কন্ট্রাস্ট কোথায়।
হ্যাঁ কালারটা একটু চেঞ্জ আছে।
হ্যাঁ, ওটা একটু বেশি ঘিয়া ছিল, এটা একটু হালকা টাইপ।
হ্যাঁ ওইটা বডির সাথে মিল ছিল।
দেখেন এটা কিন্তু খুবই সুন্দর।
হুম,
প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ টাকা অনলি।
নেক্সট এই শাড়িটা আমার কাছে অনেক বেশি পছন্দ, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে।
এটা কালার কম্বিনেশনটা খুব সুন্দর হয়েছে।
আপনারা বলেন কালার কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর। আমার কাছে একটু ডার্ক কম্বিনেশন গুলো বেশি ভালো লাগে, পরলেও ভালো লাগে, দেখলেও ভালো লাগে। তো আমি এটা একটু দেখাচ্ছি, এটা খুব সুন্দর,
এই যে
স্কাই ব্লু। আপনারা দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু খুবই নাইস। এই শাড়ি কালারটা কিন্তু দুর্দান্ত লাগতেছে। এটার প্রাইসটা বলে দিচ্ছি চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ টাকা অনলি।
দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, সুন্দর। তো আমি এরপরে দেখাচ্ছি, এরপরে আবার আমি একটু গ্রিন বেস কালারগুলো দেখো, লাইট লেমন টাইপ। লাইট লেমনের উপর কিন্তু গোল্ডেনের কাজ করা, সুন্দর। আর গোল্ডেনটা কিন্তু ওরকম একদম চোখের আগে এরকম না, খুবই সোবার।
গোল্ডেন শুধু মিনা করা,
হ্যাঁ, মিনা করা, গোল্ডেন মিনা করা, আর হচ্ছে কাজ করা আপনারা দেখতে পাচ্ছেন।
সুতার কাজ করা আছে।
হ্যাঁ, বয়েলড অলিভ কালারের, খুব সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ টাকা অনলি,
নেক্সট আমি এটা একটু দেখাচ্ছি। ওয়াও, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু বিস্কিট টাইপ কালারের উপরে কিন্তু হচ্ছে পিঙ্কিশ টাইপ, খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। এই কালার দিয়ে কিন্তু কারুকাজ করা, অনেক নাইস। এই সুন্দর শাড়িটার প্রাইসটা একটু বলে দিচ্ছি চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ অনলি।
নেক্সট, এই কালারটাও খুব সুন্দর। এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর, দেখেন এটা কিন্তু অনেক নাইস। আমি এই শাড়িটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর। এটা হচ্ছে আঁচল আর জমিনটা দেখাচ্ছি, জমিনটাও কিন্তু খুবই নাইস। এই শাড়িটাও নিয়ে নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা,
লাস্ট শাড়িটা দেখাবো, আর এই কালারটা কিন্তু খুবই দুর্দান্ত, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন খুব সুন্দর।
একেবারে ওয়াটার কালার,
আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি, এগুলো খুবই সুন্দর। এগুলোর প্রাইসটা একটু বলে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে মাত্র চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ টাকা মাত্র, পঞ্চাশ।
এটা হচ্ছে চব্বিশশো পঞ্চাশ, খুবই সুন্দর কালেকশন, চব্বিশশো পঞ্চাশ।
কালারটাই কিন্তু অন্যরকম একটা কালার।
তো অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। আর ব্যাকগ্রাউন্ডে যে দুটো শাড়ি দেখতে পাচ্ছেন, পার্পেলটা আমার কাছে অনেক পছন্দ, আপনারা এটা নিয়ে নিতে পারেন। তো দেশ টেক্সটাইলের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের ষষ্ঠ তলা, পাঁচ বাই সতেরো আঠারো দেশ টেক্সটাইল। এই নাম্বারগুলোতে ফোন করবেন। আর এই যে লাস্টে triple one triple six যে নাম্বারটা আছে, আপনারা এই নাম্বারে আপনারা টোয়েন্টি ফোর সেভেন ভাইয়াকে পাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।